আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা, content monetization যদি আপনারা পেতে চান তাহলে আপনাকে আপনার সেই পেজ বা প্রোফাইলটি কিন্তু চেক করে দেখতে হবে সেটি content monetization পাওয়ার উপযুক্ত কিনা। অনেকে কিন্তু আমরা এই জায়গার মধ্যে ভুলটা করে থাকি। content monetization আমরা পেতে চাচ্ছি ঠিকই, কিন্তু আমরা সেটি পাওয়ার যে একটা রাস্তা রয়েছে সেটা কিন্তু দেখছি না। তো আমরা যদি এই ভুলটা করে থাকি, পাওয়ার আশায় অনেক আপনি এখানে পরিশ্রম করতেছেন কিন্তু আপনি মূল জায়গায় হাত দিচ্ছেন না। অনেকে কিন্তু এরকম রয়েছে ফেসবুক প্রোফাইল আপনি সেই জায়গাগুলোতে কখন গিয়েছেন, এখানে কিন্তু অনেকগুলো স্টেপ রয়েছে, আপনার পেজ ঠিক রয়েছে কিনা মনিটাইজেশনের জন্য আগে কিন্তু সেটা দেখতে হবে। শুধুমাত্র ভিডিও পারফরমেন্স থাকলে অথবা আপনি এই সেটিংসগুলো করলে তাহলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু এই সমস্ত জায়গাগুলো দেখতে হবে। আমি জানি অনেকেই এই কথাটা শুনে বলতেছে যে কি, আরে এটা তো আমরা চেক করতে জানি, এটা আবার নতুন কিসের। আসলে আপনারা এটা অনেক কিছু জানেন না, ওকে। সেজন্য কিন্তু অনেকের পারফরমেন্স ভালো রয়েছে, অনেকে অনেক কিছু করেছেন, তারপরও মনিটাইজ পাচ্ছেন না। তো আপনার সেই পেজ বা প্রোফাইলটি এলিজিবল কিনা মনিটাইজের জন্য সেটা অবশ্যই চেক করা প্রয়োজন, কেননা এখানে যদি একটা মিস্টেক থাকে তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু দিবে না বা আপনি কিন্তু পাবেন না। content monetization ফেসবুক যে দিবে, মনিটাইজেশন আসার জন্য যে যে বিষয়গুলো আপনার ঠিক থাকা প্রয়োজন সেখানে যদি একটাও ভুল থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, আপনি সমস্ত কিছু করলেও। তো এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা এখানে শেষ করে দিবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন যদি আপনি মনিটাইজেশন পেতে চান, তাও আবার content monetization. তো চলুন আমরা আর কথা না বলে ভিডিওটি শুরু করছি। ওকে বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মনিটাইজেশন পাওয়ার জন্য কোন কোন বিষয়গুলো চেক করা দরকার সেগুলো প্র্যাকটিক্যালি দেখার জন্য এবং জানার জন্য আমাদেরকে হচ্ছে প্রথমে ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুক আসার পরে আপনি যে ফেসবুক প্রোফাইলে content monetization পেতে চাচ্ছেন 2025 সালে কিন্তু খুবই সতর্কতার সাথে কিন্তু আপনাকে এই মনিটাইজটা নিয়ে আসতে হবে। যদি কোনো ধরনের এখানে একটা স্টেপ বলতে থাকে, বারবার বলতেছি, তাহলে কিন্তু আপনি এটা পাবেন না বা আপনাকে দিবে না। তো আপনি এটা আগে থেকে যদি ঠিক করে রাখেন, যদি কোনো সমস্যা থাকে সেটাও যদি সমাধান করে রাখেন, যখনই কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে তখন কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, না হলে কিন্তু আপনার এটা পেতে অনেক কষ্ট হতে পারে, ঠিক আছে। তো এই জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা এখানে চলে আসলাম, আপনার সেই পেজ বা প্রোফাইলটি এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে হচ্ছে উপরে থ্রি লাইন অথবা একটি প্রোফাইল পেয়ে যাবেন। প্রথমে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে ড্যাশবোর্ড নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি এই যে এখানে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি টিক মার্ক রয়েছে। এখানে যদি আপনার ফলোয়ার বেশি থাকে তাহলে ফলোয়ার দেখাবে, অথবা your monetize earning is active এরকম একটি অপশন দেখাবে। যদি এই যে এখানে টিক মার্ক না থাকে, ওকে, এই যে এখানে একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কটা যদি না থাকে তাহলে বুঝবেন আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাবেন না, ওকে। তো এখানে টিক মার্কটা দেখার লক্ষণ হচ্ছে প্রাথমিক যে বিষয়টি রয়েছে ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য এটা ঠিক রয়েছে। আপনার যদি ঠিক না থাকে তাহলে বুঝতে হবে আপনি যে ভিডিও পোস্টগুলো আপলোড করেছেন সেগুলোতে কোনো সমস্যা রয়েছে। তো আপনার যেগুলোতে সমস্যা রয়েছে আপনি সেগুলো ডিলিট করে দিলেই এগুলো কিন্তু আপনার রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? এটা ঠিক রয়েছে। তো প্রথমটা বুঝতে পারলাম। এখান থেকে হচ্ছে আপনাদেরকে একদমই নিচে আসতে হবে স্ক্রল করে। স্ক্রল করে আসার পর এখানে একটা টুলস রয়েছে, আপনি এই যে টুলসের মধ্যে ক্লিক করবেন। টুলসের মধ্যে ক্লিক করার পরেই এখান থেকে হচ্ছে একটু নিচে আসবেন। এই যে নিচে আসার পর এখানে দেখেন পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। আপনারা যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল থেকে চলে যাবেন। এখানে আসার পর দেখেন এখানে হচ্ছে রিকমেন্ডেবল রয়েছে, এই জিনিসটা কিন্তু ঠিক রয়েছে। এই জায়গার মধ্যে কিন্তু যদি not recommendable থাকে, যদি সাসপেন্ডেড থাকে, ওকে, এই ধরনের কোনো একটা ইস্যু থাকে যদি এই লেখাটির পরিবর্তে, তাহলে আপনার এই পেজ বা প্রোফাইল কিন্তু মনিটাইজ পাবেন না। আর যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজ পেয়ে যাবেন। কোনো একটা ইস্যু যদি এই জায়গার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই ইস্যুটা কিন্তু আগে রিমুভ করতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন। তো আমরা কিন্তু প্রথমে দুইটি বিষয় চেক করেছি, আর কিন্তু রয়েছে এই দুইটি বিষয় ঠিকঠাক পেয়েছি। আপনার যদি ঠিক না থাকে তাহলে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেইগুলো দেখে কিন্তু আপনি রিমুভ করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে এখন আমরা পরবর্তী স্টেপটা দেখব। এখান থেকে একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে হচ্ছে পেজ স্ট্যাটাস নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখেন এই যে উপরে আপনার প্রোফাইলটি দেখাবে লোগো দিয়ে, এখানে হচ্ছে একটা টিক মার্ক রয়েছে, ভালো করে খেয়াল করে দেখুন। এটা যদি আপনার হলুদ থাকে, ইয়েলো যেটা বলে মার্ক, যদি হলুদ থাকে, এখানে যদি কোনো ইস্যু দেখতে পান আপনি, এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এখানে হচ্ছে পেজ হ্যাজ নো ইস্যু দেখাচ্ছে। যদি এখানে কোনো ইস্যু দেখেন, এই টিক মার্কটা যদি এইভাবে না থাকে তাহলে বুঝবেন আপনার এটাতে আপনি content monetization পাবেন না। তো এই যদি সমস্যাটা থেকে থাকে তাহলে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিওগুলো দেখে অবশ্যই এটি রিমুভ করে নেবেন content monetization আসার আগেই। এখন থেকে কিন্তু আপনি সমস্ত কিছু চেক করে নিন, ঠিক আছে? তো আমরা তিনটি চেক করেছি, তিনটা কিন্তু ঠিক পেয়েছি। এরপরে এখানে দেখেন যদি কোনো সমস্যা থাকে গুড নিউজ, ঠিক আছে, এখানে হচ্ছে নো ভায়োলেশন টু শো, যদি কোনো সমস্যা থাকে তাহলে ভায়োলেশনটা এখানে লিখে থাকবে, তো সেটা কিন্তু রিমুভ করে নিতে হবে আপনাকে। তো এখানে কিন্তু এগুলো ঠিক রয়েছে। এরপর হচ্ছে এই যে নিচে আসেন, নিচে আসার পরেই এখানে হচ্ছে রিকমেন্ডেশনটা আবারও দেখাচ্ছে। যদি রিকমেন্ডেশনটা ঠিক থাকে তাহলে এই যে এখানে অ্যাক্টিভ দেখাবে, আর যদি ঠিক না থাকে তাহলে এখানে যে সমস্যাটা হয়েছে সেটা লিখে থাকবে, সেটা আপনাকে সমাধান করতে হবে। এরপরে নিচে দেখেন মনিটাইজেশন নামে একটা অপশন দেখাচ্ছে, এর নিচে দেখেন not eligible, এই যে আমরা একটি সমস্যা খুঁজে পেয়েছি। তো অনেকেই কিন্তু এটা চেক করেন না, আপনাদের মনে থাকে না বিদায় অনেকে কিন্তু অনেকদিন পরে পরে আপনার প্রোফাইল বা এই পেজের এখানে আসেন তখন কিন্তু দেখতে পান। কিন্তু আপনাকে যেটা করতে হবে ডেইলি কিন্তু চেক করতে হবে কোনো সমস্যা আসতেছে কিনা, এবং আপনি যেই পোস্ট বা ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলো ঠিকঠাকভাবে আপলোড করতেছেন কিনা, কোনো প্রবলেম আসতেছে কিনা সেই দিকে আপনাকে লক্ষ্য করতে হবে যাতে না আসে। তো দেখেন এখানে হচ্ছে মনিটাইজেশন not eligible, এটা কেন আসতেছে এখানে সেটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে নতুন একটি পেজ, যার কারণে হচ্ছে মনিটাইজেশন not eligible দেখাচ্ছে। কেননা এখানে হচ্ছে এখনো ভিডিও দেওয়া হচ্ছে মাত্র, আস্তে আস্তে এটা গ্রো করবে। যখনই এটার বয়স আপনার 3 মাস প্লাস হয়ে যাবে তখন কিন্তু এটা চলে যাবে। একটা নতুন পেজে মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু 90 দিন অপেক্ষা করতে হয়, ঠিক আছে? তো এটা যেহেতু নতুন সেহেতু এটা থাকবে, এটা আপনার স্বাভাবিক একটা বিষয়। যদি আপনার পেজের বয়স 1 বছর হয়, 2 বছর হয়, অথবা আপনি কাজ করতেছেন, যদি এই not eligible থেকে মনিটাইজেশনের জায়গায়, তাহলে বুঝবেন আপনার পেজ বা প্রোফাইলে কোনো জায়গায় সমস্যা রয়েছে, ভিডিওতে পোস্টে আপনি এমন কিছু করেছেন যেটার জন্য এটা এসেছে। কিন্তু যদি নতুন হয় তাহলে এটা আপনি যদি সুন্দরভাবে কাজ করে যান, ভিডিও আপলোড করে যান, সব কিছু নিয়ম মেনে, তাহলে যখনই এটার বয়সটা শেষ হয়ে যাবে অথবা 1 মাস পরেও কিন্তু এটা চলে যাবে। এই পেজটা কিন্তু এখনও 1 মাস হয়নি ক্রিয়েট করেছি। ওকে, তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে এই পেজের জন্য স্বাভাবিক। তার মানে আমরা এই পেজ যদি সঠিকভাবে ভিডিও আপলোড করে তাহলে কিন্তু content monetization পাবো এবং এই ইস্যুটা কিন্তু নিজে নিজেই উঠে যাবে, কিছুই করতে হবে না। যদি আপনারটা পুরানো হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এটা আবেদন করতে হবে। তো এটি নিয়ে হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, যদি আপনার থাকে তাহলে অবশ্যই এটা দেখে কিন্তু ঠিক করে নেবেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই জায়গাটাও কিন্তু ঠিকঠাক পেয়েছি, যেহেতু নতুন পেজ সেই জন্য ঠিক বলতেছি, আপনারটা আপনার স্তরে নিয়ে নেবেন, ঠিক আছে। এখন হচ্ছে আমাদেরকে এখান থেকে এই যে ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পরেই এখানে হচ্ছে মনিটাইজেশন নিচে দেখতে পাবেন, এই যে দেখেন এখানে মনিটাইজেশন অপশন, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে একটি অপশন রয়েছে, এটা হচ্ছে মনিটাইজেশন একটি টুলস। মনিটাইজেশন টুলস দেখেন কয়টি, আপনাকে কিন্তু এভাবে সমস্ত কিছু চেক করে দেখতে হবে। আপনি শুধুমাত্র content monetization পাওয়ার জন্য পাগল হয়ে গেলে হবে না, আপনাকে কিন্তু এই বিষয়গুলো ঠিক রাখতে হবে। ওকে, তো এই যে দেখেন এখানে your not eligible to earn yet, অর্থাৎ এই পেজ বা প্রোফাইলে বর্তমানে কিন্তু আর্নিংয়ের জন্য এলিজিবল নয়, মনিটাইজ কিন্তু পাবে না, কেননা এটা হচ্ছে নতুন পেজ, এ কারণে এটা থাকবে। যদি পারফরমেন্সটা ভালো হয় 1 মাস পরে কিন্তু এটা চলে যাবে, নতুন অবস্থায় কিন্তু থাকবে। তো নতুন অবস্থায় যদি থাকে আমি যেগুলো দেখাচ্ছি তাহলে আপনার ঘাবড়ানো কিছু না, আপনি সুন্দরভাবে কাজ করেছেন তাহলে কিন্তু এগুলো চলে যাবে। আর যদি পুরনো হয় এটার ক্ষেত্রে সেম, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলটি চেক করে দেখতে হবে, কোন ভিডিও কোন পোস্ট সমস্যা রয়েছে, কোথায় করেছেন, সেগুলো দেখে সেগুলো ইয়া করে তাহলে কিন্তু আপনাকে এটা রিমুভ করতে হবে। তো এই ধরনের এখানে কিন্তু অনেকগুলো ইস্যু আসে, সমস্ত ইস্যু নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনার যেটা এসেছে ভিডিও দেখে কিন্তু আপনি রিমুভ করে নেবেন। অবশ্যই যদি content monetization আসে আপনি কিন্তু সাথে সাথে যদি পেতে চান তাহলে কিন্তু ওগুলি করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদেরকে এখান থেকে ব্যাক দিতে হবে। দেখেন আরও কিছু চেকিং করার রয়েছে, শুধু একটা না কয়টা দেখেন, সমস্ত কিছু কিন্তু আপনার ঠিক থাকতে হবে, না হলে কিন্তু আপনার যতই পারফরমেন্স ভালো হোক যতই ভালো থাক কোনোদিনও কিন্তু মনিটাইজ আপনাকে দিবে না, তাও কিন্তু content monetization, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এই পেজে এতক্ষণ যতগুলো চেক করেছি সমস্ত কিছু পেজের জন্য ঠিক রয়েছে, অর্থাৎ এই পেজে কোনো সমস্যা নাই, এগুলো আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে যখনই এটা বয়সটা বাড়বে, পারফরমেন্সটা ভালো হবে, ঠিক আছে। আপনারটাতে আপনি মিলিয়ে নেবেন যেগুলো বলেছি। এখন আমরা এখান থেকে হচ্ছে ব্যাক দিব, পরবর্তী স্টেপ চেক করার জন্য আমরা কিন্তু সেখানে চলে যাবো, ঠিক আছে। ব্যাক দিয়ে আপনার এই যে এখানে চলে আসবেন হোমে, আসার পর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, নিচে আসার পর এখানে হচ্ছে হেল্প এ সাপোর্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে দুটি অপশন দেখাচ্ছে, রিপোর্টস অ্যাবাউট আদার্স নামে একটা অপশন, এই যে প্রথম আপনাকে এটা ক্লিক করতে হবে। এটাতে দেখেন নো রিপোর্টস একটি টিক মার্ক রয়েছে, যদি আপনার এটা এরকম থাকে তাহলে আপনার ফেসবুক প্রোফাইল আপনি 100% মনিটাইজ পাবে, সমস্ত স্টেপ কিন্তু ঠিক রয়েছে। আর যদি এখানে কোনো ধরনের রিপোর্ট থাকে, কেউ যদি আপনাকে রিপোর্ট দিয়ে থাকে তাহলে আপনি মনিটাইজ কিন্তু পাবেন না, ওই রিপোর্টটা কিন্তু আপনাকে সমাধান করতে হবে, রিমুভ করে নিতে হবে। তাহলে আমরা এই পেজে এটাও ঠিক পেয়েছি। এরপর আমরা এখান থেকে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে নিচে ইউর অ্যালার্টসে চলে যাবে। এখন আমরা ইউর অ্যালার্টসে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে এখানে নো ভায়োলেশন একটি টিক মার্ক রয়েছে, যদি আপনার এটি থাকে তাহলে আপনি 100% মনিটাইজ পাবেন। আপনার সমস্ত স্টেপ কিন্তু ঠিক রয়েছে, এটাও ঠিক রয়েছে। ওকে, আপনার এই সমস্ত বিষয়গুলোতে যদি যে কোনো একটা মিস্টেক থাকে তাহলে কিন্তু শেষ। আর যদি এখানে কোনো ভায়োলেশন থাকে, এই যে এখানে পরপর কিন্তু দেখাবে, তাহলে কিন্তু আপনাকে সেই ভায়োলেশনগুলো আগে রিমুভ করে নিতে হবে, নাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু নাও দিতে পারে। তবে এখানে কয়েকটা থাকলে কিন্তু সমস্যা নাই, এখানে কিছু কিছু ভায়োলেশন কিন্তু তেমন রিস্ক করে না মনিটাইজেশনের জন্য। তবে যদি সেটা আপনার ভিডিও কপিরাইট হয়, যদি আপনি আপনার এই ফেসবুক প্রোফাইল থেকে অন্য কোনো প্রোফাইলে আপনার এই ভিডিওটা শেয়ার দেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকলে আপনাকে দিবে না। তো এই পেজের জন্য এটাও কিন্তু ঠিক রয়েছে। এখন শুধুমাত্র এগুলো দেখলেই হবে না, আরও কিন্তু রয়েছে। দেখেন কতটা স্টেপ রয়েছে, প্রত্যেকটা স্টেপ কিন্তু ঠিক থাকতে হবে। আপনারা যে বলেন ভাই আমি কেন মনিটাইজ পাচ্ছি না, আমার এত ভিউজ এত ফলোয়ার, তারপর দেখেন এগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে এখানে কোনো ভুল রয়েছে কিনা, আপনি এখনই চেক করুন, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা এখান থেকে ব্যাক দিব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। ব্যাক দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। এই যে ড্যাশবোর্ড আসলাম, ড্যাশবোর্ড আসার পরে এই যে এখান থেকে বাম দিকে চলে আসবেন, এখানে একটা মনিটাইজেশন অপশন পেয়ে যাবেন। এই যে মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পরেই এখান থেকে হচ্ছে আপনাকে স্টারে চলে যেতে হবে। এই যে স্টার যে মনিটাইজটা রয়েছে এটা আপনার মনিটাইজ থাকুক আর নাই থাকুক, এখানের ভিতরে কিন্তু একটা স্টেপ রয়েছে। এই যে স্টারের মধ্যে ক্লিক করবেন, স্টারের মধ্যে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে আপনি নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে তিনটে অপশন রয়েছে, এই একটি, এই একটি, এই একটি। তো প্রথমটি হচ্ছে you follow Facebook content monetization policy, এখানে হচ্ছে এটা টিক মার্ক রয়েছে, তার মানে কোনো ধরনের কন্টেন্ট পলিসি নেই। এখানে অনেক সময় কিন্তু কি থাকে, এই টিক মার্কটা হাইট হয়ে থাকে, এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রস, এই ক্রসটা যদি থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু কখনোই পাবেন না। কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করতে হবে, অর্থাৎ আপনার ভিডিওতে কোনো ধরনের সমস্যা রয়েছে। আর যদি আপনার ফেসবুক প্রোফাইলটি নতুন হয়ে থাকে, অনেক সময় কিন্তু এটি আসে, তাহলে কিন্তু সমস্যা নেই। যদি পুরনো হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু এটি রিমুভ করতে হবে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কীভাবে রিমুভ করবেন, অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি সেটা দেখে রিমুভ করে নেবেন, ঠিক আছে। তো এই পেজে কিন্তু এটাও ঠিক রয়েছে। এরপর হচ্ছে আপনার পেজে এই যে 500 ফলোয়ার থাকলে এটা কিন্তু ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজের জন্য এখন কোনো ক্রাইটেরিয়া নেই, আপনার এখানে ফলোয়ার কম হলেও কোনো সমস্যা নেই, এটা কোনো বিষয় না। এরপর হচ্ছে এই যে একটি অপশন রয়েছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, you reside in eligible country, অর্থাৎ আপনি যে কাউন্ট্রিতে রয়েছেন সেই কাউন্ট্রিতে মনিটাইজ এলিজিবল রয়েছে কিনা, বাংলাদেশে রয়েছে, ইন্ডিয়াতে রয়েছে, হ্যাঁ, আপনি যদি অন্য কোনো কাউন্ট্রিতে থাকেন, যদি বাংলাদেশে হন তাহলে কিন্তু আপনি সেই দেশের মনিটাইজটা চেক করবেন, গুগল করলে কিন্তু পেয়ে যাবেন অথবা এখানে আসলে পেয়ে যাবেন। যদি এলিজিবল হয় তাহলে এই যে এটা টিক মার্ক থাকবে, এখানে হচ্ছে এলিজিবল দেখাবে, আর যদি না থাকে তাহলে ইনএলিজিবল দেখাবে। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে কিন্তু এটাও চেক করে দেখতে হবে। শুধুমাত্র আপনি কাজ করে গেলে হবে না, আপনার সেই কাউন্ট্রিতে মনিটাইজ এলিজিবল রয়েছে কিনা, দিচ্ছে কিনা, সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে? তো এই যে স্টেপগুলো আমরা কি করলাম, চেক করলাম, এখানে কতটা দেখেন, একটা দুইটা, একটা দুইটা না, এখানে কিন্তু এতটার মধ্যে শেষ। তো আপনাকে কিন্তু ডেইলি রেগুলার চেক করতে হবে। আপনি যে ভিডিওকে আপলোড করতেছেন সেগুলোতে কোনো সমস্যা না আসে মতো আপনাকে কেয়ারফুলি গাইডলাইনগুলো মেনে আপলোড করতে হবে। তো সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে। আপনারা যদি নিয়মিত আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে কানেক্ট থাকতে পারেন তাহলে কিন্তু আপনারা সমস্ত আপডেট পেয়ে যাবেন যেগুলো আপনাদের খুবই প্রয়োজন। content monetization পাওয়ার জন্য আরও একটি কিন্তু স্টেপ রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে কিন্তু ফেসবুকটাকে প্রতি 3 দিন পর পর আপডেট দিতে হবে। যদি আপনি আপডেটের সাথে কিনা করেন, এটাকে না চালান, তাহলে কিন্তু আপনার এখানে বিভিন্ন সমস্যা চলে আসতে পারে। কেননা ফেসবুক কিন্তু ডেইলি আপডেট করে। এখন আপডেট যদি করে, আপনি যদি না করেন তাহলে কিন্তু ওই যে পুরোনো সমস্যাগুলো আপনার এখানে চলে আসতে পারে, ঠিক আছে? তো এই জন্য নতুন আপডেট যদি আপনি করেন আপনার 3 দিন পর 4 দিন পর আপডেটের কারণে অনেক সময় কিন্তু ইস্যুগুলো চলে যায় যদি আপনার কোনো সমস্যা থাকে। আর যদি নতুন কোনো আপডেট টুলস আসে সেগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই জন্য কিন্তু আপডেট দিয়ে ফেসবুকটাকে ইউজ করা অনেক গুরুত্বপূর্ণ। তো এটা অনেকেই করেন না, অনেক দিন পরে গিয়ে আপনি আপডেট দেন, কাজ করতে চান, কিন্তু আপনার এখানে সমস্যা রয়েছে। আরও একটি আপনাকে যেটা স্টেপ মানতে হবে সেটা হচ্ছে আপনাকে সপ্তাহে একটা হলে কিন্তু লাইভ করতে হবে। কেননা আপনার যদি ভিডিওতে কোনো সমস্যা আসে অথবা ফেসবুকের যে আপডেট রয়েছে বাগজনিত সেখানে যদি কোনো সমস্যা আসে তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা না থাকলে কিন্তু অনেক সময় সমস্যা চলে আসে। এরকম কিন্তু আমরা অনেক কমেন্ট পেয়েছি, ভাই আমার প্রোফাইলে সব কিছু ঠিকঠাক রয়েছে, আমার এখানে not recommendable দিয়ে দিয়েছে, সাসপেন্ডেড করে দিয়েছে। এটা কেন হয়? এটা হচ্ছে ফেসবুক অনেক সময় অটোমেটিক্যালি দিয়ে দেয়। তো এই কারণে হচ্ছে আপনি যদি প্রতি সপ্তাহে একটা করে লাইভ করেন তাহলে কিন্তু আপনার এখানে এই সমস্যাগুলো আসবে না, এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার লাইভ করার কারণে লাইভের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু আপনার চলে যাবে, ঠিক আছে? তো আপনি যদি 2025 সালে content monetization পেতে চান তাহলে অবশ্যই প্রথমে আপনাকে আপনার এই পেজ বা প্রোফাইলটি সুন্দরভাবে এই সমস্ত বিষয়গুলো চেক করে দেখতে হবে। যদি এখানে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি শুধুমাত্র নিয়মিত কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করে যান, সুন্দরভাবে কাজ করে যান, তাহলে কিন্তু আপনি content monetization পেয়ে যাবেন যখনই সবাইকে দিয়ে দেবে, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো আপনি অবশ্যই রিমুভ করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন, ঠিক আছে? আশা করছি আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।